প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের সংবাদ। আজকের রাতটা পবিত্র শবে বরাত। রাজনীতির মাঠে উত্তেজনা বাড়ছে। awami league জিতছে ২৮টি আসন, কিন্তু জয়ের পাল্লা ভারী বিএনপির। বিদেশে ছুটছেন উপদেষ্টা, কূটনৈতিক পাসপোর্ট হাতে। যুক্তরাষ্ট্র আর ভারতের মধ্যে বড় বাণিজ্য চুক্তি ঘোষণা হলো, শুল্ক কমছে, বাজারে প্রভাব পড়বে। কিন্তু ভোটের ফল নিয়ে যদি বিরোধ দেখা দেয়, ইউনূস সরকার পড়তে পারে বড় চ্যালেঞ্জে। এইসব খবরই আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা, মিস করতে পারবেন না। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আজ পবিত্র শবে বরাত, মহিমান্বিত রজনী লাইলাতুল বরাত। আজ হিজরি বর্ষণের শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাত্রিকে মুসলমানরা মহিমান্বিত রজনী হিসেবে পালন করে থাকেন। পবিত্র শবে বরাত মাহে রমজানেরও আগমনী বার্তা দেয়। গুনাহ থেকে ক্ষমা প্রাপ্তির মহিমান্বিত এক রজনী পবিত্র শবে বরাত। এই রাতকে ভাগ্য নির্ধারণেরও রাত বলা হয়। তদ্রূপ মুক্তির রজনী নামেও পরিচিত এই রাত। এই রাতে স্বয়ং আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমার প্রতিশ্রুতি দিয়ে ডাকতে থাকেন। সংবাদের বিস্তারিততে আরও জানাবো, হার না মানা awami league এর ২৮ আসন জয়ের পাল্লা ভারী বিএনপির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সারা দেশে চলছে জমজমাট প্রচার। দেশের রাজনৈতিক ইতিহাসে প্রথমবারের মতো কার্যক্রম নিষিদ্ধ থাকায় এবারের নির্বাচনে অংশ নিতে পারছেন না awami league. এই অনুপস্থিতির সবচেয়ে বড় প্রভাব পড়ছে সে ২৮টি সংসদীয় আসনে, যেখানে ১৯৯১ থেকে ২০২৪ সাল পর্যন্ত অনুষ্ঠিত নির্বাচনে awami league কখনো পরাজিত হয়নি। দলটির প্রার্থী না থাকায় এসব আসনে রাজনৈতিক সমীকরণ একেবারেই বদলে গেছে। সংশ্লিষ্ট এলাকার ভোটার, স্থানীয় রাজনৈতিক নেতা ও নির্বাচন পর্যবেক্ষকদের সঙ্গে কথা বলে জানা গেছে, ২০২৪ সালের জুলাই আগস্টের সহিংসতা ও হত্যা মামলার পর এসব এলাকায় বহু awami league নেতাকর্মী এখনও পলাতক কিংবা আত্মগোপনে রয়েছেন। যারা এলাকায় অবস্থান করছেন তাদের বড় একটি অংশ নিরাপত্তা ও ভবিষ্যৎ অনিশ্চয়তার কারণে ভোটকেন্দ্রে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। কেউ কেউ আবার স্থানীয় বাস্তবতায় বিএনপি ও জামাত নেতাদের সঙ্গে সমঝোতার মাধ্যমে বাধ্য হয়ে ভোটে যেতে পারেন। সংবাদের বিস্তারিততে আরও থাকছে, কূটনৈতিক পাসপোর্ট ছাড়ছেন উপদেষ্টারা। অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষ হয়ে আসায় উপদেষ্টারা তাদের কূটনৈতিক পাসপোর্ট ছাড়তে শুরু করেছেন। বেশ কয়েকজন উপদেষ্টা ইতিমধ্যে পাসপোর্ট ছেড়েছেন, বাকিরাও খুব দ্রুত সময়ের মধ্যে কূটনৈতিক পাসপোর্ট ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার ইতিমধ্যেই তাদের কূটনৈতিক পাসপোর্ট জমা দিয়েছেন।
প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে আরও জানাবো, যুক্তরাষ্ট্র ভারত বাণিজ্য চুক্তির ঘোষণা, কমেছে শুল্ক। যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে বাণিজ্য চুক্তির ঘোষণা দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর ফলে ভারতীয় পণ্যের উপর আরোপিত শুল্ক 25% থেকে কমিয়ে 18% নামাবে যুক্তরাষ্ট্র। খবর বিবিসির ছিল। ব্রিটিশ সংবাদ সংস্থা বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, গতকাল সোমবার নিজের সোশ্যাল মিডিয়ায় ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেন, সকালে মোদির সঙ্গে ফোন আলাপে বাণিজ্য ও রাশিয়ার ইউক্রেন যুদ্ধ নিয়ে কথা হয়েছে। বাণিজ্য চুক্তি নিয়ে দুই দেশ রাজি হয়েছে। এর ফলে ভারতীয় পণ্যের শুল্ক 25% থেকে কমিয়ে 18% করা হবে। ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য সব ধরনের শুল্ক ও অশুল্ক বাধা শূন্য নামাতে সম্মত হয়েছে ভারত। একই সঙ্গে তারা রাশিয়া থেকে তেল কেনাও বন্ধ করবে। সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, ভোটের ফল নিয়ে বিরোধ হলে বড় চ্যালেঞ্জে পড়বে ইউনূস সরকার। ভোটের ফল নিয়ে বিরোধ সামাল দেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে পারে। আন্তর্জাতিক সংকট বিশ্লেষণকারী প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ ICG সোমবার 2 ফেব্রুয়ারি এক বিশ্লেষণে এমন আশঙ্কা প্রকাশ করেন। আগামী 12 ফেব্রুয়ারি বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ক্রাইসিস গ্রুপ এই বিশ্লেষণ প্রকাশ করে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সিনিয়র কনসালটেন্ট থমাস কিন বলেন, গত 1.5 বছরে রাজনৈতিক রূপান্তরের পথে কিছু অগ্রগতি হলেও নিরাপত্তা, সংস্কার ও রাজনৈতিক আস্থার ঘাটতি রয়েছে।